আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন সূরাতুল কদরের মধ্যে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয় আমি রব্বুল আলামিন নিশ্চয় আমি রব্বুল আলামিন কোরআনুল কারীমকে লাইলাতুল কদরের রাত্রিতে অবতীর্ণ করেছি। সুবহানাল্লাহ। কোন রাত্রিতে অবতীর্ণ করেছেন? লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর রাতটা কেমন, এর মর্যাদা কেমন, এই বিষয়ে পরের আয়াতগুলোতে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আর আল্লাহ তাআলা বললেন, নবীজি আপনি কি জানেন, আপনি কি জানেন লাইলাতুল কদর রাত্রিটা কি? আল্লাহ তাআলা নিজেই বিশ্লেষণ করে দিলেন, ব্যাখ্যা করে দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর রাত্রিটা হাজার মাসের চাইতে উত্তম একটা রাত। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন বান্দাকে, এটা হলো হাজার মাসের চাইতেও উত্তম একটা রাত। এই রাত আল্লাহ তাআলা দিয়েছেন আপনার জন্য, আমার জন্য, যাতে করে এই রাত পাওয়ার পরে আপনি আমার আপনি আর আমরা যদি একসাথে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে নিতে পারি, তাহলেই হবে সফল কাম, তাহলেই হবে সফল। লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে উত্তম রাত। এই রাত সহজে মিস করা যাবে না। এটা মিস করলে আপনি জীবন থেকে একটা বিশাল কিছু মিস করে ফেললেন। কারণ হাজার মাস এবাদত করা আপনার পক্ষে সম্ভব না। হাজার মাস এবাদত করা কি আপনার পক্ষে, আমার পক্ষে সম্ভব না। তাহলে একটা রাত এবাদত করলেই যদি হাজার মাসের চাইতে উত্তম হয়, তাহলে এটা কত বড় ফজিলতপূর্ণ মাস আর কত বড় কত বড় ফজিলতপূর্ণ রাত। এই রাত্রি ভুল করেও আমরা মিস করব না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম রমজান মাসে অবতীর্ণ করেছেন, আর রমজান মাসের সবচাইতে দামি একটি রাত দিয়েছেন, যেই রাতের নাম হলো লাইলাতুল কদর। লাইলাতুল কদর রাত্রিটা হাজার মাসের চাইতে উত্তম। The night, এই রাত্রিটা হচ্ছে আপনার হাজার মাসের চাইতে উত্তম, হাজার মাসের চাইতে উত্তম এই রাত্রিটা। সুতরাং এই রাতকে গুরুত্ব দিয়ে এই রাতে ইবাদতে কাটিয়ে দিতে হবে। মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন বিশ্বনবী বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদর রাত্রিতে দাঁড়িয়ে নফল ইবাদত করে, যে ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করে, তার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই হাদিসটি সহিহ হাদিস। আপনি যদি, আমি যদি লাইলাতুল কদর রাত্রিতে বেশি বেশি ইবাদত করতে পারি, জীবনের পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ কি করবেন? মাফ করে দিবেন। আমরা যে ইবাদত করি, এগুলোর পিছনে মূল কারণ হচ্ছে কি, আমরা আমাদের জীবনের ভুল ত্রুটিগুলো যেন আল্লাহর কাছে ক্ষমা করে নিতে পারি। আমরা তো মসজিদে আসি তো আমাদের ক্ষমা চাওয়ার জন্য, আমরা নামাজ পড়ি তো আমাদের জীবনের ভুল ত্রুটির মাপ চাওয়ার জন্য, আমরা আল্লাহকে ডাকি তো আমাদের জীবনের ভুল ত্রুটিগুলো ক্ষমা চাওয়ার জন্য। সুতরাং এই রাত্রিটাকে গুরুত্ব দিয়ে আপনি আমি যেন আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে নিতে পারি, এই জন্য চেষ্টা করতে হবে। বিশ্বনবী বলেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশরু আহইয়াল লাইল ওয়া আইকাযা আহলাহু ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল মিজার। বিশ্বনবী যখন দাখালাল আশরু, শেষের দিকে যখন আসতো, রমজানের শেষ দশকে যখন পৌঁছে যেতেন, তখন তিনি রাতগুলো জেগে থাকতেন, রাত্রিতে তিনি জেগে থাকতেন। ওয়া আইকাযা আহলাহু, তার পরিবারকে জাগিয়ে দিতেন। কারণ লাইলাতুল কদর যদি নিজে পায়, পরিবারের লোকজন পায়, এর চাইতে সৌভাগ্যবান আর কিছুই হতে পারে না। বিশ্বনবী শেষের দশ দিনে তিনি কাজকর্ম, সাংসারিক যে কাজগুলো, এই কাজগুলো বন্ধ করে দিতেন, আর অতিরিক্ত কাজ কোনো রাখতেন না। শেষের দিকে কাজগুলো কি করে দিতেন? বন্ধ করে দিতেন। এই শেষ দশকে আপনাকে লাইলাতুল কদর খুঁজতে হবে। লাইলাতুল কদর খুঁজতে হলে আপনি যদি কাজে মগ্ন থাকেন, আপনি এত ব্যস্ত যে লাইলাতুল কদর কোন দিকে যায় যাক, আমি আমার কাজ করব। এই জন্য বিশ্বনবী বলেছেন, কাজগুলোকে আগে ফারাক করে নেও, কাজগুলো বাদ, সব কাজ বাদ দিয়ে শুধু প্রয়োজনীয় কাজ যেগুলো না করলে একেবারে হয় না, এগুলো বাদ দিয়ে সব কাজ বন্ধ করে দিতেন, আর পরিবারের লোকদেরকেও জাগিয়ে রাখতেন। বিশ্বনবী বলেছেন, আলতামিসুহা ফিল আশরিল আওয়াখির, তোমরা যে লাইলাতুল কদর খুঁজবে এটা কোন সময় খুঁজবে, গ্রহণ করবে কোন সময়? শেষ যে দশকের দশ দিন আছে, এই দশ দিনে তোমরা লাইলাতুল কদর খুঁজবে। এই জন্য বিশ্বনবীর হাদিস থেকে জানা যায়, ইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফুল আশরুল আওয়াখির মিন রমাদান। বিশ্বনবী রমজানের শেষ দশকে এতেকাফ করতেন। আর এতেকাফ অবস্থায় কোনো বান্দা যদি থাকে সে তো লাইলাতুল কদর অটোমেটিক পেয়ে যাবে। কারণ গুরুত্বপূর্ণ একটা ইবাদত হচ্ছে এতেকাফ থাকা। এতেকাফ থাকা অবস্থায় লাইলাতুল কদর পেয়ে গেলে সে বড় ভাগ্যবান, সৌভাগ্যবান। এই জন্য বিশ্বনবী শেষ দশকে তিনি কি করতেন? এতেকাফ থাকতেন। হাত্তা তুয়াফাহুল্লাহ, যতক্ষণ তিনি মৃত্যুবরণ করেন নাই ততক্ষণ তিনি শেষ দশ দিন এতেকাফ করতেন। সুম্মা ই'তাকাফা আজওয়াজুহু মিন বাদিহি, বিশ্বনবীর মৃত্যুর পরে তার স্ত্রীগণ এতেকাফ করেছেন। এই জন্য এতেকাফের ফজিলত কিন্তু অত্যন্ত বেশি। এতেকাফের ফজিলত কি? খুবই বেশি। অনেক জায়গায় এতেকাফ রাখতে হয় টাকা দিয়ে, খুঁজে লোক পাওয়া যায় না। টাকা দিয়ে কি এতেকাফ আদায় হয়? এগুলো যারা করে এগুলো ভুয়া। কাউকে টাকা দিয়ে ভাড়া করে কি এতেকাফ আদায় হবে? কেন হবে? এতেকাফ তো একটা ইবাদত। টাকা দিয়ে কেউ কি কারো নামাজ আদায় করে নিতে পারবে? হ্যাঁ, আপনি মানুষকে অনুরোধ করতে পারেন যে ভাই আমি খুব সমস্যায় আছি, আমরা এতেকাফ থাকতে পারছি না, দয়া করে তুমি তো একটু কাজকর্ম কম, তুমি দয়া করে এতেকাফ থাকো। এটা করলেও এই মুসল্লিদের পক্ষ থেকে এতেকাফ আদায় হবে। কিন্তু ভাড়া করে যদি এতেকাফ রাখা হয়, এই এতেকাফ আদায় হয় না। কারণ যে থাকে সে টাকার লোভেই থাকে, যে তিন হাজার পাঁচ হাজার টাকা দেবো তুমি এতেকাফ করো। ওকে কি দশ দিনে তিন হাজার বসে বসে খাওয়া দাওয়া ফ্রি, ভালোই তো। ওটা এতেকাফের নিয়ত থাকে না, কিসের নিয়ত থাকে? খাওয়ার নিয়ত থাকে। হ্যাঁ, যারা এতেকাফ থাকবে এদেরকে আপনি আপ্যায়ন করবেন, হাদিয়া তোফা দিবেন, এটা আপনার জন্য ভালো, আপনার সওয়াব হবে। কিন্তু যিনি এতেকাফ থাকবে উনি যদি বেতনভুক্ত হয় এবং উনি যদি টাকার বিনিময় করে এবং আশা রাখে যে আমি এটা করলে টাকা পাবো, তাহলে এটা ইবাদত কবুল হবে না।
প্রিয় ভাইরা আমার, এতেকাফ থাকা খুবই গুরুত্বপূর্ণ একটা ইবাদত। শেষ দশ দিন খুবই মূল্যবান, খুবই দামি। এই শেষ দশ দিনে বিশ্বনবী এতেকাফ থেকেছেন। এই জন্য প্রত্যেকটা মসজিদে এতেকাফ থাকা জরুরি। এটা মসজিদের হক, মহল্লার হক। কেউ যদি না থাকে সবাই গুনাহগার হবে। এই জন্য কমপক্ষে একজন থাকা উচিত। প্রিয় ভাইরা আমার, বিশ্বনবী আরো দোয়া করতেন যখন রমজানের শেষ, রমজান যখন শেষ দিকে চলে আসতো, রমজানের শেষ দশকে তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটি বিশ্বনবী করতেন এবং তার স্ত্রীগণকেও বিশ্বনবী শিখিয়ে দিয়েছেন। হযরতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে লাইলাতুল কদরের রাত, মহামান্বিত রাত, এই দামি রাতে কোন দোয়াটি পড়ব? বিশ্বনবী শিখিয়ে দিলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম, হে আল্লাহ নিশ্চয় তুমি খুবই সম্মানিত, ক্ষমাশীল, দয়াশীল। তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, তুমি তো ক্ষমা করতে ভালোবাসো, তাই তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। এই দোয়ার অর্থ হচ্ছে এটা যে আল্লাহ তুমি তো ক্ষমাশীল, তাই তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। এই দোয়াটি বিশ্বনবী শিখিয়ে দিয়েছেন হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। এই জন্য শেষ দশকে বেজোড় রাতগুলোতে এই দোয়াগুলো বেশি বেশি করে পড়ব আর বেশি বেশি করে নফল ইবাদত করব। কারণ যে ব্যক্তি এই রাত্রিতে ইবাদত করবে, দাঁড়িয়ে যাবে, তার জীবনের সমস্ত গুনার খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তার জীবনের সমস্ত গুনার খাতা মাফ করে দিবেন। প্রিয় ভাইয়ের আমার, দেখেন এই রমজানের শেষের দিকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার সদকাতুল ফিতির। এই সদকাতুল ফিতির এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইবাদত। এটা একটা কি ইবাদত? আপনার রোজা, এই রোজাগুলোর মধ্যে অনেক ভুল ত্রুটি হয়। আপনি আমি রোজা রাখি, অহেতুক কথা বলি, মিথ্যা কথা বলি, রোজার অনেক ভুল ত্রুটি করে ফেলি। এগুলো যদি সদকাতুল ফিতির দেওয়া হয়, এগুলো কি করে দেন আল্লাহ তাআলা? মার্জনা করে দেন, ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বিহামদিহি।
ফারাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতরি, বিশ্বনবী আবশ্যক করে দিয়েছেন সদকাতুল ফিতরকে, ফিতরা দেওয়া এটা আবশ্যক করে দিয়েছেন। তুহরাতুল লিসাইমি, এটা রোজাকে পবিত্র করে দেয়। সুবহানাল্লাহ। রোজাকে কি করে দেয়? পবিত্র করে দেয়। এই রোজার মধ্যেও কি করে আল্লাহ তাআলা আমাদের কি কি করে পবিত্র করে দেন। এই রোজা থাকা অবস্থায় আমাদের অনেক ভুল ত্রুটি হয়, মুখ থেকে ফায়সা কথা বের হয়ে গেল, অথবা রাগ কন্ট্রোল হয় নাই, গালাগালি করলেন, অথবা বিভিন্ন অপরাধ সংগঠিত হয়েছে। তো এগুলো কি হবে? মিনাল লাগবি ওয়ার রফাস ওয়া তু'মাতুল লিল মাসাকিন, যে এই যে ফিতরা আদায় করলেন, এই যে অশ্লীল অনাচার পাপাচারগুলো আল্লাহ কি করবেন, এটা থেকে এই রোজাটা পবিত্র করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে ফিতরা আদায় করার দরকার আছে না নাই? ফেতরা খাওয়ার সংখ্যা বেশি না ফেতরা দেওয়ার সংখ্যা বেশি? অনেকে কয় হুজুর ফেতরা খাওয়ার লোক বেশি এখন। না, আমাদেরকে হইতে হবে ফেতরা দেওয়ার লোক বেশি। ফেতরা কি করতে হবে? বেশি বেশি দিতে হবে, তাহলে রোজা কি হবে? কবুল হবে। অতুমাতুল লিল মাসাকিন, বিশ্বনবী বললেন এই যে ফেতরা আদায় করলো, এই ফেতরা আদায়টা মিসকিন ব্যক্তিদের খাবার হয়, খাদ্য লাভ হয়। এই যে মিসকিন ব্যক্তিরা খাবার খাইল, এই জন্য আল্লাহ তাআলা আপনার রোজাগুলোকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এই ফেতরা হলো মিসকিনের একটা আহার, খাবার, খাদ্য। আপনি আপনার এলাকার দুই চারজনকে এমন খাবার দেন তারা যেন তৃপ্তি সহকারে খাইতে পারে। পরিমাণটা একটু বাড়িয়ে দেন, বেশি করে দেন, আপনার তো সক্ষমতা আছে। ফেতরার পরিমাণ কত? সর্বনিম্ন যেটা একশো দশ টাকা, বর্তমানে একশো দশ টাকা। জায়গা ভেদে স্থান ভেদে একটু কম বেশি হতেই পারে, একশো টাকাও হতে পারে যদি দাম কম থাকে। এটা একটা আইডিয়া দেওয়া হয়েছে। সর্বোচ্চ আপনি যা পারেন, আপনার তিন হাজার চার হাজার আছে। যেমন আপনি মিস যদি আপনি খেজুর ভালো দামিটা কিনেন তাহলে তো আপনার অনেক টাকা লাগবে। তারপর কিসমিস আছে, এগুলোর তো দাম বেশি, এগুলো যদি দেন দামিটা তাহলে আপনার অনেক টাকা লাগবে। আপনার যদি সম্পদ বেশি থাকে আপনি দামিটা দিবেন, তখন আপনি ওই যে একশো দশ টাকা এটা খুঁজবেন না। এটা হচ্ছে সর্বনিম্ন, যারা যারা সর্বনিম্ন, যাদের অর্থ মানে এটা না দিলে নয়, এরা দিবে এটা। আপনার তো অনেক টাকা আছে, অনেক অর্থ আছে, আপনি একশো দশ টাকা না, আপনি দুই হাজার তিন হাজার টাকা ওই ওই সমস্ত পণ্যগুলো দিবেন।
প্রিয় ভাইরা আমার, যে যত বেশি এই ফেতরা আদায় করবে তার সওয়াবটা কি তত বেশি হবে। এই জন্য আমরা তো কাজ করি কোনো রকম দায় সারা, যে দামিটা দিলে অনেক টাকা লাগবে, এটা দিয়ে কোনো রকম পার হয়ে যায় না, এরকম মন মানসিকতা রাখা যাবে না। আমার অর্থ কড়ি আছে, আমার সম্পদ আছে, আমাকে অবশ্যই দামিটা দিতে হবে। কারণ আমি যখন বাজার থেকে খাবার খাই তখন আমি ভালো কিশমিশ কিনি, যখন খাবার কিনি, খেজুর কিনি, তখন আমি দামি খেজুরটাই খাই। তখন তো আমি আড়াই তিনশো টাকা দামের খেজুর কিনি না। এমনও মানুষ আছে দুই হাজার তিন হাজার টাকা দামের খেজুর কি করে খায়। তাহলে আপনি যখন সদকা দিবেন, ফেতরা দিবেন, তখন আপনি দুইশো টাকা দামের খেজুরের হিসাব করলে হবে? হবে না। আপনি যে লেভেলের মানুষ, আপনি যেই লেভেলের মানুষ, যেই পরিমাণ আপনি খান, যেই পরিমাণ আপনি সম্পদগুলো কিনেন এবং ব্যবহার করেন, ওই রকম মূল্যের দেওয়ার চেষ্টা করবেন। আপনি যেই পরিমাণ খাদ্য, যেই মানের খাদ্য গ্রহণ করেন, ওই মানের খাদ্য আপনি দেওয়ার চেষ্টা করবেন। প্রিয় ভাইরা আমার, লাইলাতুল কদর গুরুত্বপূর্ণ রাত। এই রাতটি আল্লাহ রব্বুল আলামিন হাজার মাসের চাইতেও উত্তম করে দিয়েছেন। আর রমজান মাসে আল্লাহ তাআলা কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন, এটাও কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই রমজান মাসকে আমি রব্বুল আলামিন কোরআন নাজিলের মাস হিসাবে ঘোষণা দিয়েছি। সুবহানাল্লাহ। রমজান মাস কি মাস? কোরআন নাজিলের মাস। এই কোরআন নাজিলের মাস, এই মাসটি মানুষের দাঁড়ে দাঁড়ে শান্তির বার্তা দিয়ে দেয়। কিসের বার্তা? শান্তির, ভ্রাতৃত্ব বন্ধনের বার্তা দিয়ে দেয়, মানুষের ঐক্যের বার্তা দেয়, মানুষে মানুষের মহাব্বত, ভালোবাসা, বন্ধনের বার্তা দিয়ে দেয় এই রমজান মাস। এতিম, মিসকিন, অসহায় মানুষের পাশায় পাশে দাঁড়ানোর বার্তা দেয় রমজান মাস। কিন্তু এই শান্তির মাসে দেখতেছেন এই বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে মুসলমানদের উপর হত্যাযজ্ঞ চালানো হচ্ছে। যে এই কথাটি না বললেই নয়, আমাদের পার্শ্ববর্তী ভারত, এই ভারতেই বিভিন্ন অঞ্চলে মুসলমানদের মসজিদগুলো ভেঙে দেওয়া হচ্ছে। এই রমজান মাসে মুসলমানদেরকে ইফতারি করতে দেওয়া হচ্ছে না। হোলি দিয়ে, রং দিয়ে বিভিন্নভাবে তাদেরকে অপমান অপদস্থ করতেছে উগ্রবাদী হিন্দুরা। তারা মুসলমানদেরকে অপমান করতেছে, লাঞ্ছিত করতেছে, জুলুম নির্যাতন করতেছে।
অবশ্যই আমরা মুসলমান হিসাবে এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এই সমস্ত কার্যকলাপ ইসলাম কখনো সমর্থন করে না। কোনো মুসলমান ভারতে কোনো হিন্দুর উপর আক্রমণ করতে পারে না, করেও না। অথচ দেখেন তারা শান্তির কথা বলে, নিজেরাই উগ্রবাদীর ভূমিকা পালন করে, তারা মুসলমানদের উপর হত্যাযজ্ঞ চালাচ্ছে, জুলুম নির্যাতন চালাচ্ছে। যেই ওয়াশিংটন, আমেরিকা যারা বলেছে এরা নাকি শান্তির বাণী নিয়ে মানুষকে কথা বলে, বক্তৃতা দেওয়ার সময় শান্তির কথা বলে, জাতিসংঘ এগুলো শান্তির বাণী দেয়, আর এই পবিত্র রমজান মাসে সাহরির সময়, ইফতারির সময়, যখন সময় হচ্ছে ইচ্ছা রকমভাবে সেই ফিলিস্তিনের গাজার মুসলমানদের উপর হত্যাযজ্ঞ চালাচ্ছে। এটি আমরা মুসলমান হিসাবে কখনো বরদাস্ত করতে পারি না। আমরা মুসলমানদের এই সমস্ত মুসলমানদের উপর জুলুম নির্যাতনের তীব্র নিন্দা প্রতিবাদ করছি। প্রত্যেকটা মসজিদ থেকে প্রত্যেকটা মুসলমান তার নিজ ইমানি দায়িত্ব এবং চেতনা থেকে তারা ফিলিস্তিনের পাশে দাঁড়াবে এবং ইসরায়েলের এই বর্বরতা, এই নির্মমতা, এই নির্লজ্জ বেহায়াপনা, এই অন্ধকার জাহিলি যুগের ইসরায়েলের বিরুদ্ধে আমাদের এই আগ্রাসনের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। প্রিয় ভাইরা আমার, এই রমজান মাসে তারা মুসলমানদেরকে শান্তিতে থাকতে দিতে চায় না। এই জন্য আমরা যার যার অবস্থান থেকে আমরা এটাকে তীব্র নিন্দা ও প্রতিবাদ করি। এই মাসটি তো মানুষের মধ্যে যুদ্ধ পর্যন্ত বন্ধ করে রাখা হয়েছিল। এই মাসে, রমজান মাসে কি যুদ্ধ বন্ধ করে রাখা হয়েছিল। এই রমজান মাসটা শান্তি রক্ষার জন্য যুদ্ধ বন্ধ করে রাখা হয়েছিল। বিশ্বনবী নিজেই যুদ্ধ বন্ধ করে রেখেছে রমজান মাসের সম্মানার্থে। আর তারা চুক্তি দিয়ে, ওয়াদা দিয়ে, ওয়াদা বরখেলাপ করে, ভঙ্গ করে সেই ইহুদিবাদীরা মুসলমানদের উপর যে জুলুম চালাচ্ছে, এটি কখনো বরদাস্ত করার মতো না। আমাদের মা বোনদের আহাজারি দেখলে চোখের পানি আর ধরে রাখতে পারি না। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, বাড়িঘর শেষ, মা বাবা কেউ নাই, একা একা রাস্তায় হাঁটতেছে আর কাঁদতেছে, আল্লাহ আল্লাহ করে ডাকতেছে, তার ঠিকানা নাই। তাদের সেই মুখগুলো যখন দেখি, রক্তাক্ত মুখগুলো, তখন চোখের পানি আর আমরা ধরে রাখতে পারি না। আমরা কোন মুসলমান, যেই মুসলমান আরেক মুসলমানের সেই রক্ত দেখে না কাঁদে, সেই মুসলমান হয়ে আপনার আমার কোনো লাভ নেই। আপনার এক মুসলমান ভাই রক্তাক্ত হবে, শহীদ হবে, তার উপর জুলুম চলবে, আপনি হাসবেন, আপনি কোনো অনুভূতি হবে না আপনার হৃদয়ে, আপনি কেমন মুসলমান হলেন?
আল্লাহুম্মা ইহফাযিল ফিলিস্তিন, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন খাসাতান লিল ফিলিস্তিন। আল্লাহ তাআলা বিশেষ করে ফিলিস্তিনকে হেফাজত করেন, ফিলিস্তিনে মুসলমানদেরকে সাহায্য করেন, ফিলিস্তিনকে আল্লাহ তাআলা স্বাধীন রাষ্ট্র হিসাবে বিজয় দান করেন, আমিন। আর একটু জোরে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আজকে ফিলিস্তিনের উপর আক্রমণ হচ্ছে। এই দেশ দুই চার পাঁচ দশ বছর পরে যে আবার মুসলমানদের উপর আক্রমণ হবে না, এর কোনো গ্যারান্টি নাই। আমরা দলাদলি করছি আমাদের এই দল ওই দল নিয়ে। আরে দল কি? ফিলিস্তিনের মধ্যে কোনো দল নাই, মার খাচ্ছে সমানে। যখন মার হবে মুসলমানদের উপর তখন কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, এগুলো দেখার সময় নাই। তখন শুধু শুধু মায়ের হবে মুসলমানদেরকে। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, বুঝতে হবে একে অপরের ভেদাভেদ না করে আমরা মুসলিম হিসাবে আমাদের ঐক্য থাকা উচিত এবং ঐক্য করতে হবে, তাছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নেই। প্রিয় ভাইয়েরা আমার, বিশ্বনবীর হাদিস থেকে যা জানতে পারলাম, সবচাইতে দামি রাত হলো লাইলাতুল কদরের রাত। আর রমজানের শেষ দশকে বিশ্বনবী আতেকাফ করেছেন এবং শেষের দিকে বিশ্বনবী সদকাতুল ফিতির আদায় করেছেন। এই সদকাতুল ফিতির আদায় করলে এই সদকাতুল ফিতির আদায় করলে একটা রোজার যে ঘাটতি থাকে, এই ঘাটতিগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেয়। প্রিয় ভাইরা আমার, একটা বিষয় খেয়াল করেন, হাসরের ময়দানে বান্দা যখন আল্লাহর দরবারে ডাকবে, বান্দাকে যখন আল্লাহর দরবারে ডাকা হবে এবং বলা হবে যে বান্দা তুমি কি করেছ, ওই বান্দা বলবে আমি তো অনেক রোজা রেখেছি। আরেকজনকে বলবে তুমি কি করেছো, আমি তো অনেক নামাজ আদায় করেছি। তুমি কি করেছো, হজ করেছি। বিভিন্ন ফজিলতের কথা তারা বলবে যে আল্লাহ আমরা এত ইবাদত করেছি। বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, তোমরা কি জানো যে সবচাইতে হতভাগা আর মুফলেস, সবচাইতে বিপদগ্রস্ত ব্যক্তি যে নামাজ নিয়ে আসলো, হজ নিয়ে আসলো, রোজা নিয়ে আসলো, সব কিছু নিয়ে আসলো, কিন্তু দুনিয়াতে থাকা অবস্থায় মানুষের হক মেরে দিয়েছে, কারো মানহানি করেছে, কাউকে গালি দিয়েছে, কারো জমি দখল করে নিয়েছে। ওই সমস্ত এবাদতগুলো আনার পরে আল্লাহর কাছে উপস্থিত করার পরে সে যে মানুষের ক্ষতি করেছে, এই ক্ষতিপূরণগুলো দিতে দিতে তার সমস্ত সব শেষ হয়ে যাবে, কিন্তু ক্ষতিপূরণ শেষ হবে না। বিশ্বনবী বললেন, ওই ব্যক্তি হলো হতভাগা যে এত ইবাদত আনার পরেও সে শেষ পর্যন্ত একেবারে ক্ষতিগ্রস্ত জাহান্নামী হয়ে গেল।
তাহলে এই রমজান মাসে এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনার দ্বারা কারো যদি মানহানি হয়ে থাকে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া, আপনার দ্বারা যদি কারো ক্ষতি হয়ে থাকে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া, আপনি যদি কারো এক বিগত পরিমাণ জমি দখল করে নেন সেগুলোর থেকে ক্ষমা চাওয়া, তার জমি হক পরিমাণ তাকে বুঝিয়ে দেওয়া। আপনি যদি কারো অর্থ মেরে দেন তার অর্থগুলো তাকে পরিশোধ করে দিয়ে তার কাছ থেকে ক্ষমা চাওয়া। এই জন্য বিশ্বনবী বললেন, মানকাদাত লাহু মাযলুমাতুন লিআখিহি মিন ইরদিহি আও শাইইন ফালিয়াতাহাল্লালহু মিনহুল ইয়াউম। বিশ্বনবী বললেন, যে ব্যক্তি মানুষের প্রতি জুলুম করেছে, কারো প্রতি অন্যায় করেছে, আজকেই উচিত হলো ওই সমস্ত অন্যায় থেকে নিজেকে মাফ করে নেওয়া, নিজেকে ক্ষমা করে নেওয়া। প্রিয় ভাইরা আমার, এমন কোনো মুসল্লি এই মহল্লায় নাই যে মুসল্লির কাছ থেকে অন্য কোনো ভাই কষ্ট পায় নাই। হয়তো আপনার কথা দ্বারা কষ্ট পেয়েছে, হয়তো আপনার আচরণ দিয়ে কষ্ট পেয়েছে, অথবা আপনার আচার ব্যবহারের কারণে কষ্ট পেয়েছে, অথবা আপনি কারো প্রতি জুলুম করেছেন। সবাই কম বেশি গুনাহগার পাপী। এই জন্য আজ থেকেই শপথ নিতে হবে, জালিমের খাতায় যেন আপনার আমার নাম না থাকে, আমরা যেন মাজলুমের খাতায় নাম দেই, জালিমের খাতায় যেন নাম না থাকে। আপনার আমার যত ভুল ত্রুটি আজকেই যেন মাপ এবং মার্জনা করে নিতে পারি, এই চেষ্টা করতে হবে। এ রমজান মাস পাবেন কিনা জানি না। প্রিয় ভাইরা আমার, যা হোক, আমি যেই কথাগুলো বলেছিলাম, মান আদ্দাহা বাদা সলাত ফাইয়া সদকাতুম মিনাস সদাকাত, এই সদকা ফেতের আদায় করতে হবে ঈদুল ফিতরের যে নামাজ আছে এই নামাজের পূর্বে। নামাজের পূর্বে হলে কি হবে? সদকা ফিতর সুন্দরভাবে আদায় হবে। নামাজের পরে করলে সদকার সওয়াব হবে, আদায় হবে, কিন্তু সওয়াবটা একটু কম হবে। এই জন্য আমাদেরকে যা কিছু বললাম এগুলো যেন পূর্ণভাবে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন, আমিন।